এই মুহূর্তে রয়েছি শিয়ালদা, এই যে শিয়ালদা ওভারব্রিজ গেছে, তো এইখানে এটা হচ্ছে গিয়ে এমজি রোড। দাঁড়িয়ে রয়েছি কেজিএন ফাস্ট ফুড সেন্টার। এই যে সকাল থেকেই দোকান খোলা থাকে এবং খুব সকাল থেকেই এখানে ব্যস্ততা প্রচণ্ড থাকে, প্রচুর লোকজন এখানে রেগুলার খায়। শিয়ালদা চত্বরে এরকম হাজার হাজার হোটেল বা রেস্টুরেন্ট রয়েছে, আর সেখানে প্রতিদিন হাজার হাজার ডেলি প্যাসেঞ্জার বা যারা এখানে লোকাল অফিস বা বিভিন্ন কাজে আছে, শিয়ালদা তো খুব একটা বড় জায়গা, সেই জায়গা থেকে তারা কিন্তু এখানে খাদ্য খাবার রেগুলার খায়। তো চলো কেজিএন ফাস্টফুড সেন্টার কি কি আছে আমি অবশ্যই দেখাবো। এখানে তো বিরিয়ানি আছে, বিরিয়ানিতে পরে আসছি। আর দাদাকে বলি, দাদা এই দোকান কটা থেকে কটা খোলা থাকে?
সকাল 7টা নিয়ে রাত 11টা।
সকাল 7টা থেকে রাত 11টা।
রাত 11টা।
সকাল 7টা থেকে সব খাবার পাওয়া যায়।
সব সব সব।
তো কি কি পাওয়া যায় এখানে একটু বলবেন? এখানে এটা কি রয়েছে?
আচ্ছা, অবশ্যই বলবো। এটা লাচ্ছা পরোটা আছে,
এটা লাচা পরোটা রয়েছে, দাম হচ্ছে 10 টাকা। এখানে পুরো প্রাইস লিস্ট রয়েছে।
চারটে রুটি আছে,
এছাড়াও এখানে নানান রকমের খাবার দাবার রয়েছে।
আর দুটো আলু দম আছে।
ওখানে কিন্তু রুমালি রুটি তৈরি হচ্ছে একদম গরমা গরম। সকাল 7টা থেকে এনারা কাজে লেগে পড়েন। তা বুঝতেই পারছেন এখানে কত লোকের আনাগোনা এবং কত লোকে এই সাধারণ খাবার খায়। তো খুবই street food cheap and best, এটুকুই বলবো। সেই জায়গা থেকে এখানে কি কি রয়েছে দাদা একটু বলে দিন।
দেখেন, এটা আলু দম আছে।
আলুর দম, আচ্ছা, 20 টাকা পার প্লেট।
হ্যাঁ, 20 টাকা। আচ্ছা, 3 পিস।
ক পিস আলু থাকবে? 3 পিস। আর এটা?
এটা কাবলি চানা আছে, এটা 30 টাকা, 30 টাকা।
আচ্ছা, 30 টাকা পার প্লেট।
হ্যাঁ, এটা ভেজ তরকা আছে, এটাও 30 টাকা।
এটা ভেজ তরকা 30 টাকা।
হ্যাঁ, এটাও 30 টাকা।
এটা ডিম তরকা হতে পারে?
হ্যাঁ, এটাও ডিম তরকা আছে, এটা ডিম তরকা আছে 35 টাকা, 35 টাকা বেশি।
ও আচ্ছা, এখানে আবার ডিম তরকা আছে। এর দাম কত? 5 টাকা বেশি মাত্র। আচ্ছা,
আর এটাও 35 টাকা আছে, রাজমা পনির আছে, পনির।
রাজমা পনির 35 টাকা পার প্লেট।
হ্যাঁ, আর এটা হলো ডিমের কারি, মাত্র 20 টাকা, মুরগি ডিম।
ও আচ্ছা, কি ডিম এটা? মুরগির ডিম, 20 টাকা।
হ্যাঁ, আর এটা হলো চিলি পনির, এটা হলো 40 টাকা।
আর চিলি পনির 40 টাকা পার প্লেট।
আচ্ছা, এটা হলো চিকেন ভর্তা মুরগি, এটা হলো 60 টাকা চিকেন ভর্তা,
আচ্ছা আচ্ছা, চিকেন ভর্তা 60 টাকা পার প্লেট। আর এছাড়াও এখানে লাচা পরোটা রয়েছে, যার দাম পার প্লেট 10 টাকা, এবং রুমালি রুটি 8 টাকা।
8 টাকা।
এছাড়া এখানে কি পাওয়া যাচ্ছে? বিরিয়ানি পাওয়া যায়।
বিরিয়ানি পাওয়া যাচ্ছে,
বিরিয়ানি কি বিরিয়ানি?
খাসি মুরগি।
মানে মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, সমস্ত কিছু।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখাই, মাটন বিরিয়ানির দাম 140 টাকা, আর চিকেন বিরিয়ানি 100 টাকা, আলু বিরিয়ানির দাম 60 টাকা। ডেলি মোটামুটি কত লোক খায় দাদা এখানে বলতে পারবেন?
গিনতি না, অনেক লোক তো অনেক, মানে এরিয়ার মানে অনেক লোক আছে, আসে, বুঝতে পারলেন, মানে এরিয়া কিছু বলতে পারছি না।
একটা আইডিয়া? 1000-এর ওপরে, হাজারের বেশি লোকজন খায়, তাই না?
হ্যাঁ, বেশি।
আর কতদিনের দোকান এটা?
এটা অনেক পুরনো, 15-20 বছর হয়ে গেছে।
15-20 বছর। আপনারা সব লোকাল?
সব লোকাল, প্রত্যেক দিন 365 দিন, রবিবার খোলা থাকে।
এর প্রতিদিন খোলা থাকে এই হোটেল? রবিবারেও খোলা থাকে, কিন্তু রবিবারে ভিড়টা একটু কম থাকে, যেহেতু শিয়ালদা চত্বর, এখানে অফিস গামী এবং প্রচুর ব্যবসায়ীরা এখান থেকে যাতায়াত করে।
হ্যাঁ, কম থাকে।
সেই জায়গা থেকে এখানে ডেলি প্রতিদিন এখানে বিক্রি হয় এবং লোকজন খায়। আর এই একদম বিরিয়ানি হাঁড়ি নতুন এসছে, দাদা একটু খুলে দেখানো যাবে এই বিরিয়ানি হাঁড়িটা? একদম জাস্ট এলো, দেখতেই পেলেন এখানে। এই যে এর মধ্যেই মাটন, চিকেন, ডিম, আলু সমস্ত কিছু অ্যাভেলেবেল। ও দারুণ একটা অ্যারোমা বেরিয়েছে সিরিয়াসলি, এবং একদম ধোঁয়া ওঠা গরম বিরিয়ানি। সকাল থেকেই এখানে কিন্তু বিরিয়ানি চলে। প্রতিদিন কত হাঁড়ি বিরিয়ানি হয় এখানে দাদা?
চারটে, চার।
4 হাঁড়ি, মোটামুটি 4 হাঁড়ি বিরিয়ানি কিন্তু এখানে হয়। আর লোকজন এখানে বসে খাবারও ব্যবস্থা রয়েছে, দাঁড়িয়েও খেতে পারে। ভ্যারাইটিস তো চিপ অ্যান্ড বেস্ট খাবার। আর এই যে এখানে একটা টেবিল সেট আপ করা রয়েছে, এখানে টুল রয়েছে। শিয়ালদা চত্বরে এরকম প্রচুর দোকান আছে, খুব একটা হাইজিন কিছু খুঁজবেন না, কিন্তু এখানে চলতি পথে লোকজন খায়। আর তারা কিন্তু বছরের পর বছর এখানে খায়, তাদের শরীর কিন্তু খুব একটা অসুস্থ হয় না, কারণ মিনিমাম একটা কোয়ালিটি এবং হাইজিন কিন্তু এখানে মেনটেন করা হয়। দাদা এটা কি চিকেন কষা?
চিকেন কষা
এর দাম কত?
60 rupees, 2 piece.
2 piece chicken দিয়ে 60 রুপিস, 60 টাকা দাম। এই যে চিকেন কষা জাস্ট সদ্য হয়ে এসছে এবং শেষ হয়ে যায় এরপরে বেলায়, তখন আবার আসে, নতুন হয়। পাশেই এনাদের কারখানা, তাই তো দাদা? পাশেই কারখানা, এখানে বিরিয়ানি এবং সমস্ত কিছু রেডি হচ্ছে। এখানে খালি রুমালি রুটিটাই তৈরি হয়, বাদবাকি কিন্তু এই সমস্ত খাবার একদম রেডি। সকাল 7টা থেকে রাত 10টা অবধি অ্যাভেলেবেল। তো thank you দাদা, thank you very much. MG রোডে মনে রাখবেন এই কেজিএন ফাস্টফুড সেন্টার। মোটামুটি একটা ঠিকানা বলে দিন, এখানে কি করে আসবে লোকজন? হ্যাঁ দাদা,
Near Chhabighar cinema, flyover lodge.
near Chhabighar Cinema. এই যে ছবিঘর সিনেমা দেখা যাচ্ছে জাস্ট অপোজিটে, ওপর দিয়ে ওভারব্রিজ গেছে, নিচ দিয়ে পারাপার হওয়া যায়। তো এটার জাস্ট অপোজিটেই কিন্তু এই কেজিএন ফাস্টফুড সেন্টার। তো thank you very much. এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরে কোনো ভিডিওয়ে। Thank you দাদা, thank you. চলো, আর এই খাবার ভীষণ লোভনীয় এবং অবশ্যই টেস্টি, কারণ এখানে রেগুলার কাস্টমার আছে, যারা একবার খায় তারা এখানে রিপিট করে, এখানে পার্মানেন্ট কাস্টমার রয়েছে। তাই তো ঠিক সময় মতো প্রতিদিন লাঞ্চ টাইমে বা টিফিন টাইমে এখানে চলে আসেন এবং সেই খাবার কিন্তু এনারা খান। চলো দেখা হবে। Have a good day, have a nice day.